পাশেই দেখলাম যে সবজির বাজার রয়েছে, সেখানে ছেড়ে এখানে কেন?
হ্যাঁ, মানে এখন তো লোকে অকালে চলে যাচ্ছে সব, যতটা বাঁচা যায় আর কি।
আচ্ছা, আপনি কি
ন্যাচারাল ন্যাচারালটা খেলে, জৈব চাষের খেলে লং লাইফ আর কি, অসুখ বিসুখ থেকে বাঁচা যায়, লিভার কিডনি যতটা ড্যামেজের থেকে বা রক্ষা পাওয়া।
শিলিগুড়ি শহরে ঘুরতে ঘুরতে আমরা রাস্তার ধারে একটি পোস্টার দেখতে পেলাম জৈব চাষির ঘরের, যেখানে নাকি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে তৈরি সবজির পাশাপাশি অন্যান্য জিনিস বিক্রি হচ্ছে। সেই পোস্টার দেখে সরাসরি আমরা চলে আসলাম দোকানে এবং দোকানে এসে জানলাম এখানে কি নেই এবং যা রয়েছে তাতে নেই এক ফোঁটা রাসায়নিকও। চলুন তবে একটু দোকানটা ঘুরে দেখা যাক কিভাবে এখানে জৈব পদ্ধতিতে জিনিস বিক্রি হচ্ছে। জৈব চাষের ঘরে এসে দেখতে পারলাম বহু মানুষ কিন্তু এখান থেকে জৈব সবজি সহ বিভিন্ন জৈব পদ্ধতিতে তৈরি যে সমস্ত ফসল আছে সেগুলোও কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে বলাই যায় বর্তমান মান বর্তমানে মানুষ কিন্তু যথেষ্ট স্বাস্থ্য সচেতন এবং মানুষের কিন্তু জৈব সবজির প্রতি আগ্রহ বাড়ছে। আমরা এখন আমাদের সঙ্গে দুজনকে পেয়ে গেছি যারা কিন্তু এখান থেকে বেশ অনেকটাই জিনিস কিনলেন। আমরা তাদের সঙ্গে একটু কথা বলে নেব। আচ্ছা, আমরা এসে তো দেখলাম আপনারা অনেক কিছু কিনলেন, তো কেন, মানে বাইরেও তো পাওয়া যায় এই সবজি, এখান থেকে কেন কেনা?
বাইরে আজকালকার শাকসবজিতে যেরকম রাসায়নিক সার দেওয়া হচ্ছে, সেই সব খেয়ে আমাদের আজকাল যে অসুখ বিসুখ হচ্ছে, বিশেষ করে ক্যান্সার প্রত্যেকটা ঘরে ঘরে। এই অসুখ বিসুখের কথা চিন্তা করেই আমরা এই শাকসবজিগুলো এখান থেকে কিনছি।
আচ্ছা, কি কি কিনলেন আজ?
আজকে চাল কিনলাম, চার রকমের চাল কিনলাম, তারপরে সবজি কিনলাম, পালং শাক, বরবটি, তারপরে মধু কিনলাম, এইসব।
আচ্ছা, আপনার কাছে যেটা জানতে চাইবো, আপনি চারপাশে পরিবেশ দেখে কি ভাবছেন যে বর্তমানে মানুষ কি ঝুঁকছে জৈবের প্রতি?
নিশ্চয়ই অনেকেই আসছে, কারণ আমি যা দেখছি আগে এনাদের দোকান জংশনে ছিল, মানে ওখানে থেকে আবার এখানে চলে এসছে। এবং এখানে এসে আমি অনেক দিন এসে আজকে তো মনে হয় আমি এর আগে এসে অনেক কিছু পাইনি, শেষ হয়ে গিয়েছিলো এবং কাস্টমার অনেক বেশি হয়েছিলো। মানুষ অনেকটা সচেতন হচ্ছে। আচ্ছা, হ্যাঁ, আমি অনেকবার নিয়েছি, মাঝে মাঝে এসে নিয়ে যাই।
আচ্ছা, এর আগেও এখান থেকে কিনেছেন? সাধারণ যেগুলো বাজারে হাটে বাজারে বিক্রি হয় সেই ধরনের যে সবজি বা অন্যান্য জিনিস যেমন খেয়েছেন, তো সেখান থেকে এইখানকার জিনিসের পার্থক্যটা কেমন? কোনো স্বাদ বা শারীরিক যে স্বাস্থ্যগুণ তার কি কোনো পার্থক্য বুঝতে পেরেছেন?
না, স্বাস্থ্যগুণ তো একবারে বোঝা যাবে না, কারণ আপনি দীর্ঘদিন খেলে বোঝা যাবে। তবে স্বাদ আছে। আপনি বাইরের যেটা কীটনাশক দেওয়া বা যেটা বাইরের যে প্রোডাক্ট যেটা, তার মধ্যে কিন্তু সেই স্বাদ নেই। মানে পালং শাক পালংয়ের গন্ধ নেই, অন্য অন্য কেমিক্যাল গন্ধ পাওয়া যায়, সে আপনার এমনি ধুতে গেলেই বোঝা যায়। আর এই সবজি খেলে টেস্ট একটা আছে, ভালো টেস্ট আছে।
আমরা কিন্তু দুজন ক্রেতার সঙ্গে কথা বলে জেনে নিলাম সাধারণ সবজির থেকে কিন্তু এই জৈব পদ্ধতিতে চাষ করা সবজির স্বাদের পার্থক্য যথ- যথেষ্টই, আর স্বাস্থ্যগুণে কতটা ভরপুর সেটা তো যখন একজন মানুষ খেতে থাকবেন এই জৈব পদ্ধতিতে উৎপাদন করা সবজি, সে একদিন সেটা বুঝতেই পারবেন। এবং আমরা পুরো দোকানটায় ঘুরে দেখলাম কি নেই এখানে। একদিকে যেমন রয়েছে বিভিন্ন ধরনের তেল, অন্যদিকে বিভিন্ন রকমের মশলা, আর কিছু কিছু চালের নাম যেগুলো হয়তো আজ আমরা প্রথম জানলাম। এবং পিছনে পাওয়া যাচ্ছে একদম টাটকা সবজি, যার স্বাদ কিন্তু বলতেই হবে বাজারে বিক্রি হওয়া সবজির থেকে অনেকটাই আলাদা। আজ সেই সম্পর্কিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। চাকরি ছেড়ে আজ শুরু করেছেন এই জৈব চাষির ঘর। এমন এক গৃহবধূর কাহিনী আমরা জানলাম শিলিগুড়ি শহরে এসে। জৈব চাষির হাটে মানুষের উৎসাহ কতটা সেটা আমরা এই জৈব চাষির হাট দোকানের কর্ণধারের সঙ্গে কথা বলে জেনে নেব। আচ্ছা, আমরা তো নমস্কার, আমরা এখানে এসে দেখলাম বিভিন্ন জৈব জিনিস, যেটা জানলাম যে বিক্রি হচ্ছে, তো এটা কতটা জৈব পদ্ধতিতে তৈরি?
আম এটা মোটামুটি পুরোটাই আ জৈব পদ্ধতিতে। কারণ আমাদের আ এতে কোনো কেমিক্যাল, পেস্টিসাইড কোনো কিছুই ইউজ করা হয় না। এবং আমাদের যে সার হিসেবে ভার্মি কম্পোস্ট, গোবর সার, পাতা পচা সার সেগুলোই মেনলি ব্যবহার করা হয়। হ্যাঁ? সেই কারণে আমাদের সবজি কিন্তু পচনশীল নয় এবং আ শুকিয়ে গেলেও সেগুলো অনেকক্ষণ সতেজ থাকে এবং দীর্ঘক্ষণ স্থায়ী থাকে। তবে চাল বা ডালে আমাদের যেটা কালো পোকা মা বলা হয় সেটা এসে যায়। আ ধরুন আ দিন পনেরো দিন কুড়ি একটা জায়গায় স্টোর করে রাখলে সেটা রোদ না দিলে সেটাতে কালো পোকা আসতে পারে। কিন্তু তাতে এমনি কোনো হানিকর কিছু হবে না। কিন্তু সেটা মানে আসে এবং ওটা সেই কারণে আমরা অল্প অল্প করে জিনিসটাকে উৎপাদন করি আর অল্প অল্প করে নিয়ে আসি। আর
আচ্ছা, যেটা জানতে চাইবো, বর্তমানে তো কৃষকরা জমিতে প্রচুর রাসায়নিক স্প্রে করছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এই জৈব সবজি কিভাবে সংগ্রহ করছেন?
এটা হচ্ছে প্রথমত আমি মেডিকেল পারসন ছিলাম এবং সেখানে যখন আমাদের এই মানে বিগত কোভিড গেল, কোভিডের পরে যখন দেখলাম যে কী হারে আমাদের ঘরে ঘরে অসুস্থতা বাড়ছে এবং আমি যেহেতু একজন মেডিকেল পারসন ছিলাম, ওষুধ খেতাম, ওষুধের মানে পারিপার্শ্বিক চারিধারে দেখতাম যে কিভাবে মানুষ কত কষ্ট পাচ্ছে, মৃত্যুর হার বাড়ছে এবং সেইভাবে ধাপে ধাপে কাজ করতে গিয়ে আমার হাজব্যান্ড পুরোটাই মানে এই অর্গানিক ফার্ম মানে ইয়ের সাথে যুক্ত হয়। হ্যাঁ, মানে পটাটো সিডের ওপরে ও প্রথমে কাজ করতে শুরু করে। তারপরে ওর সাথে কাজ করতে করতে আমি একটু একটু করে বা এগুলোর ট্রেনিং করে একটু একটু করে আমি বিজনেস করতাম কাজ মানে করার সাথে সাথে। তারপরে আমি বছর তিনেক হতে চললো জব ছেড়ে দিয়ে আমি পুরোটাই একটা দোকান করেছি এবং সেটা পিওর মানে রেজিস্টার্ড অর্গানিক এবং একদম পিওর, সেই অর্গানিকভাবেই আমার সমস্ত সবজি আসে এবং তেল বলুন, চাল বলুন, ডাল বলুন, মশলা, ঘি, সাবান, শ্যাম্পু, বিভিন্ন প্রকার মশলা, পাঁপড়, বড়ি, এমনকি পাহাড়ের তৈরি ঝাড়ু, হ্যাঁ, মানে সমস্তটাই পাওয়া যায়।
আচ্ছা, আমরা তো দেখছি এগুলো প্রায় টাটকাই সবজি বলা চলে, এগুলো কোথা থেকে সংগ্রহ করা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের যারা, আমার এটা আমাদের যারা হচ্ছে চাষি, মানে আমার তো এটা একটা মানে অর্গানিক ফার্ম, মানে কয়েকজন কৃষককে নিয়ে তৈরি। তো এবার তারাও ট্রেন্ড হয়ে এসে তারা জৈবিকভাবে তৈরি করছে। এবার সমাজের সাথে বা যেহেতু বিপুল হারে রাসায়নিক পদ্ধতিতে তৈরি হচ্ছে এবং তাতে লোক বেশি সাড়া দেয়, কিন্তু কিছু কৃষক আছেন যারা এখন লেখাপড়া শিখছে, নতুন প্রজন্ম, তারা তো বুঝতে পারছে যে অর্গানিক খেলে এই জিনিসটা মানে ঠিক হতে পারে, বা এটা এই এই শাকে এই গুণ আছে, এই সবজিতে এই গুণ আছে, এইভাবেই এগোচ্ছে মানুষ। তো এইভাবেই আমরা আস্তে আস্তে কিছুটা করে জায়গা, এবার অর্গানিক জায়গা করতে কিন্তু আমাদের অনেকটা সময় লাগে, মানে তিন থেকে চার বছর একটা জমিকে রাসায়নিক থেকে জৈবিকে কনভার্ট করতে সময় লাগে এবং তারপরে আমরা চাষটা শুরু করতে পারি। তো সেইভাবে এগোচ্ছি অল্প অল্প করে, আমার নিজস্ব এবং তাদের, আমার যারা কৃষক তাদের জমি নিয়ে আমরা এইভাবে শুরু করেছি।
আচ্ছা, আপনি বললেন বেশ অনেক বছর ধরেই দোকানটা চলছে, তো শুরুর দিকে যেরকম ক্রেতার সংখ্যা ছিল, বর্তমানে কি এই দোকানের প্রতি মানুষের ঝোঁক বেড়েছে?
হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা একদম মানে বেড়েছে, কারণ মানে আস্তে আস্তে মানুষ এখন উপায় নেই, কারণ দেখছেন যে প্রতি ঘরে ঘরে সুগার, প্রেশার, ইভেন মারণব্যাধি ক্যান্সার। তো সেই কারণে মানুষ আস্তে আস্তে ঝুঁকছে এবং আগের থেকে মানুষ অনেকটাই সচেতন। হ্যাঁ, এবং আমাদের সবজির স্বাদের অনেকটাই পার্থক্য, চাল বলুন, ডাল বলুন, যে কোনো জিনিসের বাজারের সব জিনিসের সাথে আমার জিনিসের তুলনা রয়ে, মানে স্বাদের ভালো আর কি বলবো, সেটা রয়েছে, সেটা আমার যারা ক্রেতা, কাস্টমার তারাই বলেন।
আচ্ছা, যদি কেউ কিনতে চায় এখান থেকে সবজি, তাহলে তারা কোথায় কিভাবে আসবেন এবং দোকানটা কতক্ষণ খোলা থাকে?
আমার দোকানটা মেনলি বিকেলবেলায় আমরা খুলি, মোটামুটি পাঁচটা থেকে সাড়ে নটা অবধি খোলা থাকে, রাত্রি অবধি। এবং আমার সপ্তাহে তিন দিন সবজি আসে, একদিন পাহাড়ের, দুদিন সমতলের, এবং চাল, ডাল, তেল, মশলা সবসময় থাকে। এবং ভ্যারাইটিস জিনিসপত্র তৈরি করার যেরকম ট্রেনিং নিয়ে চেষ্টা করছি করার, এবং সেটা আস্তে আস্তে বাড়াচ্ছি আর কি।
যোগাযোগ করবেন, এটা হচ্ছে বিধান রোড, হ্যাঁ, বিধান রোডে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের ঠিক বিপরীতে, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের গেট টু এর উল্টো দিকে। আর এটা হচ্ছে জৈব চাষির ঘর। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন নাম্বারে যোগাযোগ করলেও পাওয়া যাবে। ফোন নাম্বার হচ্ছে nine one two six eight zero eight seven six two, আর একটা হচ্ছে nine four three double four two eight one five one. এই নাম্বারে এবং বাই পোস্টেও আমার কিছু কাস্টমার রয়েছে, আমার বাইরে কিছু জিনিস যায়।
আমরা শুনে নিলাম শুধুমাত্র কিন্তু এলাকাবাসীর জন্যই নয়, এই জৈব চাষের ঘর থেকে বিভিন্ন জৈব পদ্ধতিতে তৈরি জিনিস কিন্তু যাচ্ছে বাইরের বিভিন্ন প্রান্তে এবং বহু ক্রেতা এখান থেকে যারা কিনেছেন তারা কিন্তু আজ যথেষ্ট উপকৃত। কারণ জৈব পদ্ধতিতে উৎপন্ন হওয়ার জন্যই স্বাভাবিকভাবেই সাধারণ বাজারে যেগুলো বিক্রি হয় তার থেকে যথেষ্ট আলাদা হবেই এবং স্বাস্থ্যগুণে ভরপুর এই সমস্ত সবজির পাশাপাশি মশলা বা অন্যান্য জিনিস কিনতে বর্তমানে কিন্তু ক্রেতাদের ঝোঁক বাড়ছে অনেকটাই। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।